Hey guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড়গুলোকে আমি ছোটো ছোটো করে দেখতেই পাচ্ছ কেটে নিয়েছি, তার সাথে আলুগুলোও কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে সেদ্ধ বসাবো, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ। তো চলো এগুলো সেদ্ধ হতে থাকুক। আর এদিকে দেখতে পাচ্ছ একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা টমেটো কুচি আর একটু জিরে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এর মধ্যে তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়াতে থাকবো। তো ওই যে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মশলা দেবো। এর মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে, গোলমরিচের পেস্ট। তো চলো মশলাটা দিই, মশলাটা কষিয়ে নিই। আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে দিয়ে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছটা আমি নিয়েছি, সেই চিংড়ি মাছের যে মাথাগুলো ওগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে ধুয়ে এই যে দেখতে পাচ্ছ রেখে দিয়েছি। এরপরে আমি মশলার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর চিংড়ি মাছের মাথার যে পেস্টটা আমি করেছিলাম তো সেটাও এবার আমি এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো গাইস মশলা কষানো আমার প্রায় হয়েই গেছে। এবার আমি এর মধ্যে যে সিদ্ধ করে রাখা এঁচোড়, তো ওই এঁচোড়টা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো এঁচোড়টা দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তার মধ্যে একটু লবণ দেব আর একটু শাহি গরম মশলা দেবো। এবার আমি এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ 5-7 মিনিটের মতো লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে হতে দেব। তো ঢাকনা খুললাম 5-7 মিনিট পরে দেখতে পাচ্ছ কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি যেহেতু আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম তাই আলাদা করে আর ভাজা করিনি, তোমরা চাইলে আলুগুলোকে ভাজা করে নিতে পারো। তো চলো এবার আলুটা দিয়ে এবার এদিক ওদিক একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেন এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু গরম মশলা দিলাম আর হাফ চা চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে একটু আলাদা রকম লাগে খেতে। তোমরা এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো আমার এঁচোড় চিংড়ি কমপ্লিট। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সো আজকের মতো।